পড়ে নেই, এখন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা শেষ করার চেষ্টা করব। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বহুত বড় মেহেরবানি যা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের ভাষা সসীম, আল্লাহ রাব্বুল আলামিনের করুণা এবং দয়া আমাদের প্রতি অসীম। মানুষের ভাষা সীমিত, তার দ্বারা বহু কিছু প্রকাশ করা যায় না। মানুষের মনোভাব সেটা সামান্য কিছু পরিচয় দেওয়া যায়। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অন্তরে যে ভাব সৃষ্টি করেন সেটা মানুষের ভাষায় পড়াটা প্রকাশ পায় না। আল্লাহ পাক দয়া করে ইমানের আলো আমাদেরকে দান করেছেন। ইমান যদি সামান্য কিছু এক জাররা পরিমাণে কারো সাথে থাকে নিয়ে যাইতে পারে, আল্লাহ পাক দুনিয়া থেকে দশ গুণ বড় তার পুরস্কার দান করবেন।
সুবহানাল্লাহ।
ইমান এত দামি, গুনাহগার যারা নিয়মিত আমল করতে পারে না, বলে গুনাহগারের ইমানি নূর যদি খুলিয়া দেওয়া হয়, প্রকাশ পায় দুনিয়াতে, আসমান জমিন সম্পূর্ণ আলোকিত হয়ে যাবে গুনাহগারের ইমানের দ্বারা। একজন সাধারণ লোক, যে কালিমার কথা বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, সাত আসমান সাত জমিনের চাইতে বেশি ওজনই এই কালিমাটুকু। যার ভিতরে এই কালিমা আছে তার দাম আল্লাহর ঘর বাইতুল্লাহর চাইতেও লক্ষ কোটি গুণ বেশি। আমরা শুকর আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে ঈমান দান করেছেন। কে কোন সবাই খুশি আছে নাকি? এবং সেই ঈমানকে রক্ষা করার জন্য আমরা চেষ্টা করব, কোরবানি করব। আগেকার যারা ছিলেন তারা ঈমানের জন্য সবচেয়ে বেশি কোরবানি করেছেন। বিলাল রাদিয়াল্লাহু আনহুর কথা আমরা শুনছি, বুকের উপরে পাথর দেয়া গরম বালুতে শোয়া রাখছেন, কিন্তু তবু ইমানের উপরে কোন রকম দাগ আসতে দেয় নাই। তিনি আহাদ আহাদ বলছেন। আল্লাহ পাক কিছু পরীক্ষা করবেন, এই পরীক্ষার মাধ্যমে যদি আমরা কামিয়াব হইতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে চিরস্থায়ীভাবে জান্নাতের অধিকারী করে দিবেন। আমরা সংক্ষিপ্ত আকারে দুই একটা কথা, দুই এক দোয়া করতে থাকেন। ঈমান শিকার তিনটা পদ্ধতি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঈমান স্বীকার উপরে সার্টিফিকেট দিয়েছেন, নবী যেটাকে কবুল করেছেন তার পদ্ধতি তিনটা। একজন সাহাবী মসজিদে ঘুমাইছিল, তারে ঘুম থেকে ডাকিয়া উঠাইয়া ঈমানের পরীক্ষা করেছেন। কাইফা আসবাহতা ইয়া হারিস ইবনে মালিক, সংক্ষিপ্ত সে বলছে আমি পাক্কা ইমানদার হইয়া সকাল করেছি। কয় তুমি পাক্কা ইমানদার বলতেছ, তার প্রমাণ কি, দলিল কি? তো দলিল হিসাবে তিনটা জিনিস বলছে। আযাবতু নফসি আনিদ দুনিয়া, আমার অন্তরটা এক নম্বরের কাজ হলো আমার দিলটার ভিতরে দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নাই, দুনিয়ার লোভ লালসা নাই, দুনিয়ার সাথে কোনো মহব্বত নাই, যেটা আমাদেরকে সবসময় বিপদে ফেলায়। মানুষের লোভ লালসাই তো সব শেষ করে দিছে, কি কন? এই লোভ লালসার কারণেই সমস্ত গুনার কাজে মানুষ লিপ্ত হয়। জমি, বাড়ি, বিবি, তার লোভের কারণে খুন করিয়াও মানুষে সেটা অর্জন করতে চায়, কি কন? এই জন্য প্রথম গুনাহ যেটা, প্রথম ধ্বংসের কারণ সুহ্মতা, লালচ, লোভ দুনিয়া পাওয়ার জন্য। তো সাহাবী বলতেছেন যে আমার দুনিয়ার কোনো লোভ লালসা আর আকাঙ্ক্ষা কিছুই নাই, পচাগান্দা দুনিয়ার সাথে আমার দিলের কোনো সম্পর্ক নাই, আমার দিল পবিত্র, আমার আল্লাহ ছাড়া আমার দিলে আর কিছুই নাই। দুই নম্বর হইতেছে যে আমার শত্রু আছে ভিতরে, এই শত্রু আমাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে, তাই আমি রোজা রাখিয়া রাখিয়া এই শত্রুকে দমন করে রাখি। কথা বুঝেন? এই শত্রুকে দমন করা আর কোনো পথ নাই। পেট ভরে খাইলেই রিপুগুলো তাজা হয়ে যায়। আর রোজার দিনে বিকাল বেলায় কথাবার্তা বেশি ভালো লাগে না, দুর্বল হয়ে পড়ে, কি কোন আছে কিনা? তো প্রত্যেক মাসে রোজা রাখন লাগবো। আল্লাহ রাসূল প্রতি মাসে রোজা রাখতেন। আমাদেরও রোজা রাখে নফস শয়তানকে দুর্বল করতে হবে। কথা বুঝতে পারতেছেন? কিন্তু রোজা রাখবেন কিনা? রোজা রাখার তো কোনো অভ্যাস নাই। তিন নম্বর কাজ হইল, এগুলো চেষ্টা আমার যা আছে করব সাধ্য অনুসারে, কিন্তু শেষ ফলাফল আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইতে হবে। আল্লাহর সাহায্য ছাড়া এই দিলকে পবিত্র রাখার আর কোনো রাস্তা নাই। এই জন্য নবী দোয়া শিখাইছে, ইয়া মুকাল্লিবাল কুলুব, হে অন্তরের মালিক, আপনি আমার দিলটা ধর্মের উপরে জমায়া দেন।
এই তিনটা রাস্তা, দিলের থেকে দুনিয়ার মহব্বত, লোভ লালসা ধুয়া মুছা সাফ করা, রোজা রাখিয়া রাখিয়া নফস শত্রুকে দুর্বল করা। তিন নম্বর, রাত্রে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করা। তো বলে যে তুমি যে ঈমান পাইলা তার ফলাফল কি, দলিল কি? আরো তিনটা দলিল দিছে। আল্লাহ আমারে এই উসিলায় এমন ইমানের নূর দান করছে যে ইমানের নূরের দ্বারা আল্লাহ পাকের আরশকে আমি দেখতে পাই।
সুবহানাল্লাহ।
কান্নি আনজুরু ইলা আরশির রহমান বারিজা, আল্লাহর আরশ পর্যন্ত আমার ইমানের নূর পৌঁছে যায়। তিন নম্বর কাজ হইল যে বেহেশতবাসীদেরকে আমি দেখতে পাই, আল্লাহ যে পুরস্কার রাখছে ইমানদারের জন্য, এটা আমি চোখে দেখতে পাই, বেহেশতের রাস্তা আল্লাহ খুলিয়া দিছে। আর যারা অপরাধ করবে তাদের যে শাস্তি দুজক, সেই দুজকের নকশাটাও আমার সামনে আল্লাহ খুলিয়া দিছে। কথা বুঝছেন? এই তিনটা কথা কইছে যে তিনটা ফলাফল আর তিন রাস্তায় কাজ করছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরফ তাফালজাম, হে হারিস তুমি ঠিক বলছো, ঠিকই বুঝছো, এটারে ভালো করে ধরে রাখো যাতে করে আল্লাহর দরবারে নিয়ে এটা পৌঁছাইতে পারো। নবী সার্টিফিকেট দিছে তার ইমানটা ঠিক। কথা বুঝছেন কিনা? আজকে কিন্তু মনের গোলমাল, হিংসা, বিদ্বেষ, গর্ব, কি কোন আছে? এটি আছে কিনা? একজনও বাদ নাই, একশো ভাগ সবার মানুষের দিলের ভিতরে লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, গর্ব, অহংকার আসেনি? নামাজ পড়লে কি, রোজা রাখলে কি, হজ করলে কি, গোলমাল দিলের থেকে যায় না। দিল যদি পরিষ্কার না হয় নামাজ পড়ে মুক্তি পাওয়া যাবে না। তাই শবে কদরে বলা হয়েছে সব মানুষের গুনাহ আল্লাহ মাফ করে, কিন্তু দিল যার গোলমাল আছে তারে আল্লাহ মাফ করতো না, আলাদাভাবে তওবা না করলে। কথা বুঝছেননি? সারা বছরের মধ্যে রাত হইল দামি শবে কদর, আর দিন হইল দামি আরাফার দিন, সবারে মাফ করে দেয় আল্লাহ, কিন্তু যার দিল গোলমাল হ্যাঁ মাফ করতো না, হ্যাঁ তওবা করুন লাগবে। কথা বুঝুন নাকি? এটা হলো আসল। আল্লাহ পাক আমাদেরকে আপনাদেরকে হিংসা বিদ্বেষ, হিংসা তো কুত্তার স্বভাব, একটা মরা গরু একটা কুত্তা খাইলে আর একটা আইতে চাইলে আর আইতে দেয় না, কি কন কি কন দেখছো নাকি? হিংসা কুত্তার মধ্যে তাহে। তখন আমার মধ্যে হিংসা, ও আমার ভাই ভালো হয়ে গেছে, তার ফলাফল শিক্ষিত হয়ে গেছে, তার সম্পদ হয়ে গেছে, হ্যাঁ সূক্ষ্ম সুখের চলে, এখন এটা আমার দিকে সহ্য হয় না। অর্থটা কি? আল্লাহ ভুল করছে, আল্লাহ আমার বাইরে বেশি দিল কেন, তো আমার ধরনের কাম আছে।
কথা বুঝেন না? যে হিংসা করে আল্লাহরে ভুল ধরে, আল্লাহ হ্যাঁ দিছে কে আমারে দিল না কেন? কথা বুঝেন না? এ কত বড় দুশ্মন আল্লাহ, যার দিলে হিংসা আছে এত বড় খারাপ কাজ সে করতেছে। তো দুইয়া মুইসা দিলটা সাফ করতে হইব, এক নম্বরের কাজ। হিংসা, বিদ্বেষ, গর্ব, অহংকার সব দিলের মধ্যে আছে। আর একটা কি আছে? আমি যেটা বুঝি এইটাই ঠিক, এইটাও শিরিকের কাজ। আমি যেটা বুঝি এইটাই ঠিক। ওই ইজাবি কুল্লি যী রাইন রায়াহু, প্রত্যেকে নিজের মত পথটাকে প্রাধান্যতা দেওয়া। আজকাল তো এটাই আছে, নামাজে হাজি কাজে যাই হোক মৌলবী মানো না, খুব কম লোক পাওয়া যাইব নিজের বুদ্ধি যেটা এইটাই ঠিক, এইটারে একবারে দান দিয়ে রাখবো। সাবধান, আল্লাহ রাসূলের কথা মানতে হইব। আমার বুঝে যদি আসে নাও আসে, বোঝার চেষ্টা করব। কথা বলেননি? চেষ্টা করবো নি? এই দিলটা ঠিক করতে হইব, হিংসা বিদ্বেষ অহংকারে ধুয়ে মুছে সাফ করে দিতে হইব। আর নাহলে নামাজ রোজা কাজ হইতো না, হজ করলেও কাজ হইতো না, কোরআন শরীফ পড়লেও কাজ হইতো না। এটি কাজে লাগবো দিলটা সাফ হইলে। এই জন্য দিলের কথা আগে বলছি, এটা সবার মধ্যে আছে। তখন নামাজ দাঁড়াইলে মন বয় না, কেন? সারাদিন তো এটা এটা চিন্তা করি, জুলুম করছি। নামাজ আল্লাহু আকবার করলে কি বুঝা তো হইছি না, এর লেগে মনের মধ্যে ব্যবসা বাণিজ্য বিবি বাচ্চা কি কোন আছে না? এটি আছে কিনা? একশো ভাগ মানুষেরই আছে। আল্লাহু আকবার করে চিন্তা চলে গেলে কি হইব? ভিতরে দিলের মধ্যে দুনিয়া কই আছে নাকি? এ সারাদিন চিন্তা করলে যাইতো না, এটা তো বাইর করছি না, এটা বাইর করে নিলে লেগে চেষ্টা করার লাগবো, এটার লেগে চেষ্টা আছে। আল্লাহর কথা বেশি বেশি শুনন লাগবো, এটা কেউ করি না। প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেক দিন আল্লাহর কথা শুনন লাগবো। এইরকম শুনতে হইব, আল্লাহর কথা শুনতে শুনতে আল্লাহর নামটা দিলের মধ্যে বৈশা করবো। এক মিনিটের লাগেও দিলের থেকে আল্লাহর নাম সরব না। কথা বুঝেননি? এটা কাম করতে হইব। কারণ নামাজের দাঁড়াইলে দিল আইয়ে না, দিল আইব কেমনে? আমরা দিল তো অন্য জায়গায় ব্যবহার করছেন, জুলুম তো আপনিই করছেন, দিল তো নষ্ট করে রাখছেন। আল্লাহ তো দিলটা ভালো করে দিয়ে বানাইছিল। ছোট বাচ্চা যখন দুনিয়াতে আসছিল ইমানদার হয়ে আসছিল। কাফির বেদিনের ছেলে মেয়ে যদি বালিগ হওয়ার আগে মারা যায় বেহেশত যাইব, কারণ বালিগ হওয়ার আগে তো কোনো গুণা নাই। প্রত্যেক মানুষ দুনিয়াতে ইমানদার হয়ে আইছে, পরে আমরা বড় হইয়া উল্টা পথ ধরছি। কথা বুঝছেন নাকি?
দিলটা ঠিক করতে হইব। এই গোলমাল সবারই আছে, এটি বিস্তারিত সময় নাই এখন। এই দিলের পরিষ্কার হলো এক নম্বর কাজ। এরপরে যে নামাজ পড়েন, আল্লাহর ভক্তি সহকারে নামাজ পড়তে হইব। ভক্তিটা শরীরের মধ্যে প্রকাশ পাইব। একজন যদি ভয় পায় তার চেহারা দেখলে বোঝা যায় না, বোঝা যায় কিনা? একজন যদি খুশি হয় চেহারা দেখলে বোঝা যায়নি। তা আমরা যে আল্লাহরে ভয় পান, আল্লাহরে যে বড় মানিন, এটা আমরা শরীরেও সাক্ষী দেওয়ার লাগবো। ঠুটে মারলে তো না কাজি, ঠোঁট তারাইলে কাজ হইতো না। আল্লাহু আকবার যে কইছে, এটা শরীরের মধ্যে আল্লাহু আকবারটা বসাই দইব, জড় সড় হইয়া। কথা বুঝেননি? এরপরে কি হয়, ছোট্ট গোলাম যদি আর কিছু না করতে পারে তা কান্দে দেয়। কি করে কান্দে না? আপনার চোখে যদি পানি নাই তো নামাজ আপনার ঠিক হইছে না, এই নামাজের মধ্যে জান নাই। আমরা আল্লাহর বড়ত্ব, মহত্ব, আল্লাহর ভয় এটা দিল বইছে না এখনো। আল্লাহ রাসূল যখন নামাজ পড়তেন সিনার আওয়াজ বাইর হইত, সিনার থেকে পানি যেরকম বইলে উপরে ব্যাগের মধ্যে কল কল করে, এরকম তিন কাতার পিছন থেকে নবীর সিনার আওয়াজ শোনা যাইত। এক নম্বরের গুণ কোরআন শরীফে। দুই নম্বর হইল চোখে যে পানি আইতো, শরীর যে আসর করছে, এই কোরআন শরীফ পড়ছে সময় পানি আইতো। হাদিসে আছে, ইন্না হাযাল কোরআন নাযালা বিল হাজান ওয়া ইযা কারাতুমুহু ফাবকু। কোরআন শরীফ পড়লে কান্দন লাগবো। কোরআন শরীফ পড়লে যে কান্দে না, এ কোরআন শরীফের ভক্তি ঠিক মতো করে না। এক সাহাবী কোরআন শরীফ হাতে লইয়া ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার বেহুশ হয়ে গেছে। আমার আল্লাহর কালাম, আমার আল্লাহর কালাম, আমার আল্লাহর কালাম, তিনবার বেহুশ হয়ে গেছে। এই বা আল্লাহর ভক্তিটা দেখাই দিব, মুঠে মুখে বললে হইতো না। নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন তো? আবু হুরায়রা সবচেয়ে বেশি হাদিসে বর্ণনা করছে। হে হাদিসের কথা কইতে যে আউয়ালু মা ইউকযা বিহি ইয়াউমাল কিয়ামা, পয়লা যে বিচার হইব হাসরের ময়দানে, এই তিন ব্যক্তির কথা, যে শহীদ, আলিম, দাতা, এই হাদিসটার কথা।